I P L দু হাজার চব্বিশে আশ্চর্যজনক একটা জিনিস হয়েছে। I P L দু হাজার চব্বিশে পাঁচ পাঁচটা ম্যাচ হয়ে গেছে, কিন্তু একটা জিনিস খুব কমন হচ্ছে, যেটা আপনারা হয়তো ভাবেননি বা ধ্যান দেননি ওই বিষয়টা। সেই বিষয়টা হলো, যে হোম গ্রাউন্ডে যাদের ম্যাচ রয়েছিল সেই তারাই শুধু ম্যাচ জিতছে। প্রথমে চেন্নাই আর ব্যাঙ্গালোরের ম্যাচ হলো, সেই ম্যাচটা হয়েছিল চেন্নাই, চেন্নাই জিতে গেল। কলকাতা আর হায়দ্রাবাদের মধ্যে ম্যাচ হলো, সেই ম্যাচটা ছিল কলকাতায় এবং কলকাতা জিতে গেল। তিন নম্বর ম্যাচটা ছিল দিল্লি আর পাঞ্জাবের মধ্যে, সেই ম্যাচটা হয়েছিল পাঞ্জাবে, পাঞ্জাব জিতে গেল। চার নম্বর ম্যাচটা হয়েছিল লখনৌ আর রাজস্থানের মধ্যে, সেই ম্যাচটা ছিল রাজস্থানে আর রাজস্থান ম্যাচটা জিতে গেল। আর পাঁচ নম্বর ম্যাচটা হচ্ছে মুম্বাই আর গুজরাটের মধ্যে, গুজরাটে ম্যাচটা ছিল নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আর গুজরাট ম্যাচটা জিতে গেল। তো খুব একটা কমন জিনিস হচ্ছে এই বছর, যে গ্রাউন্ডে যাদের হোম গ্রাউন্ড তারাই শুধু এই বছর ম্যাচ জিতছে। আজকে ম্যাচ আছে পাঞ্জাব আর ব্যাঙ্গালোরের মধ্যে, কিন্তু এই ম্যাচটা হচ্ছে ব্যাঙ্গালোরে। এই মধ্যে যেভাবে ম্যাচ জিতে আসছে সব হোম গ্রাউন্ডে, তাহলে কি আজকে ব্যাঙ্গালোর ম্যাচ জিতবে? দেখা যাক। সেই যে পাঁচটা ম্যাচে যে জিনিসটা হয়েছে এই ম্যাচেও কি সেই জিনিসটা হবে কি হবে না। ব্যাঙ্গালোর পরপর তিনটা ম্যাচ তাদের হোম গ্রাউন্ডে খেলবে, এইভাবে যদি হয়ে যায়, চলে আসে, তাহলে ব্যাঙ্গালোরের জন্য খুব খুশির খবর। কেন ব্যাঙ্গালোর পরপর তিনটে ম্যাচ খেলবে হোম গ্রাউন্ডে তাদের। আজকে খেলবে পাঞ্জাবের সঙ্গে আর উনত্রিশ তারিখে খেলবে কে কে আরের সঙ্গে। তো হোম গ্রাউন্ড যাদের আছে তারাই শুধু ম্যাচ জিতছে, পাঁচ পাঁচটা ম্যাচ হয়ে গেল, যাদের হোম গ্রাউন্ড ম্যাচ হয়েছে তারাই শুধু ম্যাচ জিতলো এখন পর্যন্ত। পরে কি হবে জানি না, কিন্তু এখন পর্যন্ত এই জিনিসটা আপনারা হয়তো খেয়াল করেননি, কিন্তু আপনারাই ভাবুন এই জিনিসটা দু হাজার চব্বিশ আইপিএলে হয়েছে।